কোরবানির ব্যাপারে কিছু তথ্য জানি, জেনে শুনে ছোট বড় ভুল যে করি। কিছু লোকের আছে টাকা, বলে সামর্থ্য নাই, এদের মতো কৃপণ দুনিয়াতে নাই। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, কৃপণ ব্যক্তিরা এসব কি ভাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কোরবানির রক্ত গোস্ত কোনো কিছু চাই না, আল্লাহ চাই তাকওয়া, অন্য কিছু চাই না। আল্লাহর আছে অনেক প্রিয় যে বান্দা কোরবানি দেই শুধু সঠিকভাবে তারা। আল্লাহ বিচারপতি, বিচার সঠিক করবে, মুমিনদের প্রাইজটা হাসরে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। গরু কিংবা ছাগল, ছোট কিংবা বড়, এসব কিছু বড় নয়, তাকওয়া হলো বড়। টাকাটা হালাল নয়, কোরবানিতে লাভ নাই, প্রাইসটা পেতে হলে টাকাটা হালাল চাই। সুন্নাতে ইব্রাহিম, এটা অন্য কোনো পথ নয়, আল্লাহর হুকুম ছাড়া চলার কোনো গতি নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।